ছি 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 ছি, লজ্জা করে না এরকম ভিডিও বানাতে? খেয়ে দেয়ে কাজ নেই না, তাই এইরকম ভিডিও বানাও। আচ্ছা দিদিভাই, তোমার বাড়ি কোথায়? ইউটিউব থেকে তুমি কত টাকা মাসে ইনকাম করো? নমস্কার বন্ধুরা, আমি রুমা। আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের কমেন্টের দশটা কমেন্টের উত্তর দেব, যে কমেন্টগুলো আমাকে করে থাকেন আপনারা। আমার কিছু ভালো কমেন্টও আছে আর কিছু নেগেটিভ কমেন্টও আছে, খারাপ কমেন্টও আছে। দেখুন, আমি সেরকমই দশটা কমেন্ট আমি এখানে আপনাদের বলবো। দেখুন, ফার্স্ট যে কমেন্টটা আমাকে কিছুদিন আগেই একজন করেছিল, মধুবনী, ওনার টাইটেলটা নেই এখানে, মধুবনী লিখছেন যে লজ্জা করে না এরকম ভিডিও বানাতে? আচ্ছা বলুন তো আপনারা, আমি কি এমন ভিডিও বানাই যে ভিডিওতে আমার লজ্জা করবে? আমি কোনো বাজে ভাষাও ব্যবহার করি না, কোনো আমার ভিডিওর মধ্যে কোনো বাজে দৃশ্যও নেই। আমি কিন্তু ঘরোয়া টিপস এই বিষয়ের ওপরেই আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। যে আমাকে এই কমেন্টটা করছেন মধুবনী, আমি তাকে বলতে চাই, যদি ভালো না লাগে আমার ভিডিও অবশ্যই স্কিপ করে যাবেন, দেখবেন না। কারণ দেখুন, আমি কিন্তু কোনো বাজে ব্যব কোনো ভাষাও ব্যবহার করি না। যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা আশা করছি বুঝবেন, কোনো বাজে ভাষাও ব্যবহার নেই আর কোনো বাজে দৃশ্যও নেই। তাই এরকম কমেন্ট করবে না, ভালো নাই লাগতে পারে, সবাইকে তো সবার ভালো লাগে না। তারপর আরেকজন লিখছেন, ইউটিউব থেকে কত টাকা আমি পাই? জুই সাধুকা, শিমুল কি শিমুলতলি থেকে লিখছেন জুই সাধুকা। দেখুন, এটা তো প্রত্যেক মাসেই যে একই রকম টাকা পাই সেরকম নয় বন্ধুরা। এবার কোনো মাসে দেখুন, কোনো মাসে পনেরোর ওপরেও হয়, কোনো মাসে আবার পনেরো হাজারের নিচেও হয়। এবার অ্যাভারেজ ধরতে গেলে পনেরো, মানে পনেরোর আশপাশেই থাকে। আমার বাড়ি কোথায়? এমডি ইসলাম লিখছেন। আগেও আমাকে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে আমি কোথায় থাকি। তা বন্ধুরা, আমি থাকি মানে ইন্ডিয়ায়, ইন্ডিয়ার কলকাতার মধ্যমগ্রাম, মধ্যমগ্রামে থাকি। ইউটিউবে কতদিনে সাফল্য পাওয়া যায়? দোলন রায়। দেখুন, এটা কিন্তু কেউ বলতে পারবে না, মানে যে ইউটিউবে আপনি কতদিনেই খুব তাড়াতাড়ি সাফল্য পেতে পারবেন। কারণ অনেক চ্যানেল আছে যে অনেক দিন ধরে কিন্তু পরিশ্রম করছে, খুব ভালো মানে ভিডিও দিচ্ছে, তা সত্ত্বেও দেখা যাচ্ছে মানে তাদের চ্যানেল গ্রো করছে না। এটা অনেকটা লাকের ওপর নির্ভর করে, অনেকটা আপনার নির্ভর করে কন্টেন্টের ওপর, যে আমি আপনি কোন বিষয়ে ভিডিও বানাচ্ছেন। আর দেখুন, যেমন আমার চ্যানেলটা দু বছর হয়ে গেছে, আমি এই চ্যানেলটা খুলেছিলাম।
আমি এই চ্যানেলটা বেশ কিছুদিন চালানোর পর বন্ধ করে দিই, কারণ আশেপাশে সবাই মানে বলছিল, মানে আমার ফ্যামিলির অত পছন্দ করে না, মানে এই সোশ্যাল মিডিয়ায় এই ইনকামের ব্যাপারটা অত পছন্দ করে না, এর জন্য আমি আবার বন্ধ করে দিয়েছিলাম। তারপরে মানে জেদের বশতেই কারণে, কারণ অনেকেই বলছিল যে ইউটিউবে বা ফেসবুকে ইনকাম করতে লাগে, যোগ্যতা লাগে, ই লাগে, তাই জেদ করে আমি কিন্তু এই চ্যানেলটা আবার চেষ্টা করি এবং আপনাদের ভালোবাসার জোরে কিছুটা হলেও আমি এগিয়ে যেতে পেরেছি। তার পাঁচ নাম্বার যিনি, তিনি তোমার কি খেয়ে দেয়ে কাজ নেই, এই ভিডিও বানাও এমডি লাইফস্টাইল লিখছেন। আচ্ছা, একজন গৃহিণীর সংসারে কিন্তু প্রচুর কাজ থাকে, কারণ দেখুন আমারও বাচ্চা আছে, বাচ্চা পড়াশোনা করে, তাই আমি যেটুখানি সময় পাই আমি কিন্তু অন্যদের সঙ্গে নিজের সংসারের কথা আলোচনা গল্প করতে আমি পছন্দ করি না। যেটুখানি সময় পাই আমি মনে করি সেই সময়টাই কিছু করা ভালো। অনেকেই আছেন যারা মহিলারা যে যেটুখানি সময় পায় গল্প গুজব করে কাটিয়ে দেয়। তাই পাঁচটা মানুষ অবশ্যই বন্ধু আছে, বলবো না যে আমার বন্ধুবান্ধব নেই, তাই বলে মানে আমি এক্সট্রা সময়ে মানে অন্যের সংসারের কথা, নিজের সংসারের কথা, মানে এইসব আলোচনা করাটা আমি আবার পছন্দ করি না। তাই যেটুখানি সময় পাই আমি ভাবি কোনো কিছুর মধ্যে সেই সময়টা দেওয়া উচিত। তোমার কয় ছেলে মেয়ে? সাথী হালদার বলছে আমার একটাই ছেলে, আমার ছেলের বয়স এই সাড়ে চার বছর। কিভাবে ভিউজ বাড়াতে পারি? পিউ লিখছেন দমদম থেকে। দেখুন, আপনার বলছি যে আপনার যে ভিডিওটা তৈরি করেন, ভিডিওটা কিসের ওপর নির্ভর করে বা ভিডিওর মধ্যে আপনি কি কি দিচ্ছেন, যদি ভালো ভিডিও হয় অবশ্যই তো ভিডিওটা র্যাঙ্ক করবে, যদি ভিডিওটা খুবই ভালো হয়। আর একটু সময় লাগে, দেখুন ইউটিউবে কাজ করাটা কিন্তু একটু ধৈর্যের ব্যাপার, যে আমি আজকেই চ্যানেল খুললাম, আমি কাল থেকে পরশু দিনের মধ্যেই আমার চ্যানেলের ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে তা কিন্তু নয়। এই যে কোনো কাজেই আপনি কিন্তু পরিশ্রম ছাড়া সফলতা কখনোই পাবেন না, আপনাকে পরিশ্রম করতেই হবে, সেই সঙ্গে আপনার ভাগ্য বা লাক যাকে বলে সেটা একটু যদি সাথে থাকে তাহলে কিন্তু বেশি দিন সময় লাগে না, খুব অল্প দিনের মধ্যেই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন।
তোমার বর কি কোনো কাজ করে না, তোমার টাকায় খায়? লিখছেন সৈকত দাস। আচ্ছা, কোনো গৃহিণী যদি কাজ করে, কিছু নিজের পায়ে দাঁড়াতে চায়, তাহলে কি তার মানে এই হয় যে তার হাজব্যান্ড কোনো কাজ করে না? এটা এই ধারণাটা যাদের আছে, আমাকে আগেও দু তিনজন কমেন্ট করেছেন যে আপনার বর কি কোনো কাজ করে না, আপনার টাকায় খায়, কিন্তু এটা পুরোটাই ভুল। বর তো অবশ্যই কাজ করে, কারণ আমার রোজগারটা সেটা আমারই, তাই না? কারণ প্রত্যেক মেয়েরই নিজস্ব কিছু কিন্তু বন্ধুরা ইনকাম থাকা উচিত। সে তার নিজস্ব স্বাধীনভাবে কোনো কিছু করতে পারবে, তাই বলে এমন নয় যে তার বর কোনো কাজ করে না। পিপাসু ব্যানার্জি লিখছেন, আপনার হাজবেন্ড কি করে? তাহলে বলি, দেখুন, আমার হাজবেন্ড কোনো জব করে না, আমাদের হলো বিজনেস, আমাদের হলো বাংলা ভাষায় যাকে বলে মুদিখানা দোকান, আমাদের হলো হোলসেল মুদিখানা দোকান, যেখানে পাইকারি সব মালপত্র, মুদিখানার মালপত্র পাইকারি বিক্রি করা হয়। এই ভিডিও দেখলে সমাজের অধঃপতনে যাচ্ছে, অসীম দেবনাথ। আচ্ছা, আমি কি এমন ভিডিও বানাই বলুন তো, যে যেটা আপনারা এমন এমন কিছু কমেন্ট করেন, আমি সেই সব কমেন্টই তুলে ধরেছি, যে এমন কিছু কমেন্ট করেন যেগুলো সত্যি একটু হাস্যকরও মনে হয়। আমি এমন কোনো ভিডিও বন্ধুরা বানাই না যেটা সমাজের ওপর কোনো প্রভাব পড়বে, কোনো নেগেটিভ প্রভাব পড়বে, আমি এমন কোনো কিছু ভিডিও বানাই না। আমার সব ভিডিওই আপনারা দেখে নিতে পারেন, সেগুলো হলো মানে ঘরের রান্নাবান্না বা ঘরের কাজকর্মের ওপরেই ভিডিও। তাই এরকম কমেন্ট প্লিজ করবেন না, আপনারা ভিডিওগুলো দেখুন তারপর কমেন্ট করবেন। আর আমিও নিজে চাই না যে সমাজটা আমাদের বাজে হোক। আর একটা যেটা আমি কমেন্ট আপনাদের সামনে শেয়ার করতে চাই, এই কমেন্টটা আমার প্রায় প্রায়ই আসে, আমি দেখি, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। এই কমেন্টটায় মইদুল হক লিখছেন, তুমি সামনে আসো না কেন? দেখুন, আমরা যারা এই মানে ইউটিউবে বলুন ফেসবুকে বলুন কাজবাজ করি, তারা সংসারেও অনেক কাজ থাকে, তাই সংসারের কাজ সামলে কিন্তু অনেকেরই হয়ে ওঠে না। দেখুন, আপনাদের সামনে আসতে হলে তো একটা যে কোনো জিনিস একটা প্রিপারেশান নিয়ে আসতে হবে, তাই না? এবার সব সময় কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠে না সামনে আসা। তাই বারবার এই কমেন্টটা আসে বলে আমি কিন্তু চেষ্টা করছি যে আপনাদের কিছুটা হলেও সামনে এসে তারপর আমি ভিডিওটা শুরু করব। তাহলে আরও কিছু যদি আপনাদের জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্টে করতে পারেন, আর যাদের ভালো লাগে না আমার ভিডিও তারা স্কিপ করে যেতে পারেন, কারণ দেখুন সবাইকেই যে সবার ভালো লাগবে এমন কোনো কথা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালোবাসায় থাকবেন।